উপাধি উত্তর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, মতলব দক্ষিণ, চাঁদপুর। তো এটা হচ্ছে একটা, এটা ভাই আপনাদের এখানে এটা কি আসলে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যাই হোক, এখানে হচ্ছে একটা হসপিটাল, এটা না একটা ক্লিনিক আর কি, যেটা গ্রাম্য হসপিটাল থাকে বা ক্লিনিক থাকে, যে গ্রামের মধ্যে যদি মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে যায় বা সিরিয়াস অবস্থা হয়ে যায়, তাহলে হচ্ছে যে ইমার্জেন্সি স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য মানুষ এই ধরনের ক্লিনিকগুলোতে আসে। কিন্তু সেই ক্লিনিকের অবস্থা যদি এমন হয়, আপনারা দেখেন এই যে ঝোপঝাড়, এই যে জঙ্গল, দেখেন এত সুন্দর দালান, একটু পিছনের দিকে দাও। আমাদের মতলব যে সরকারি হসপিটাল, এটাও তো এত সুন্দর না, এত বড়, এত সুন্দর না। দেখেন কত সুন্দর দালান, এত সুন্দর। এই যে দেখেন এখানে কি লেখা আছে দেখি, এখানে এই যে দেখা আছে উপাধি উত্তর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, মতলব দক্ষিণ, চাঁদপুর, কি স্বাভাবিক কি প্রসব সেবা সহ সকল সেবা ও তথ্যের জন্য যোগাযোগ করুন এই যে নাম্বারে। এই হটলাইন 24 ঘন্টা চালু থাকবে। আপনারা একটু দেখেন, মানে 24 ঘন্টা চালু থাকবে, হটলাইন দিয়ে দিছে, কিন্তু এ তালা মারা। এই হচ্ছে আমার দেশ বাংলাদেশ, মানে মাঝে মাঝে কি বলবো, এই যে তালা মারা, একটা মানুষ যে হঠাৎ করে গ্রাম সাইড একটা গাড়ি চলে না, একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, এখানে যে আসবো, এই সেবাটা কে দিবে? এখানে তালা মারা আর এখানে লেখা 24 ঘন্টা চালু থাকবে। এটি কি কমন সেন্স মানুষের কাজ? যাই হোক, দেখেন কি অবস্থা, ঝোপঝাড়, এখানে মনে হয় সে আড্ডা মাড্ডা দেয়, হাবিজাবি খায়। দেখেন কি একটা অবস্থা। এই যে এখানে আমার, এই যে আমার সাথে বন্ধু, আমাদের ভাই ব্রাদার ভিডিও করে, ওদের এলাকা এটা, ওদের কাছে কিছু শুনি। আচ্ছা, এখানে কি মানুষ সেবা পায়?
এদিকে তো মানুষ সেবা পায় না, ওই যে দেখায় লেখাই আছে না 24 ঘন্টা সেবা, কিন্তু 24 ঘন্টার জায়গাতে তো 1 ঘন্টাও খোলা থাকে না,
খোলা থাকে না। এখানে যদি রোগীরা আসে, আসলে তো কাকে পাবে, কে সেবা দিবে? জিনভূত সেবা দিবে? এটার মানেটা কি?
আমার মনে হয় যেন জিনভূতি সবাই
একটা মানুষ কতটা দায়িত্বহীন হইলে, একটা মানুষ কতটা দায়িত্বহীন হইলে দেখেন এমন একটা হসপিটাল, এত সুন্দর একটা হসপিটাল, এটা পড়ে আছে, এখানে কোনো মানে সেবা নাই, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
গাড়ি থেকে আছে।
তো এই হইলো আমাদের দেশের অবস্থা, এই হইলো আমাদের দেশের দায়িত্ব। আমাদের দেশে এত নেতা, এত মানুষ, এত লোক, তারা কি করতেছে, কি ধরনের এখানে ইয়ে করতেছে দেখেন। আর এখানে মনে হয় মানুষ উপরে বসবাস করে, মানুষ মনে হয় থাকে, আমি যা দেখলাম যে উপরে মানুষ আছে, ঠিক আছে, এখানে মানুষ থাকে। আপনাদের এখানে শুক্রবারের বিষয় না, আপনাদের এই যে পরিবেশ, এটা দেখলে বোঝা যায় যে আসলে এখানে কি ধরনের সেবাটা হয় আর এখানে কি ধরনের সেবা দেওয়া যায়। তো যাই হোক, এখানে উপরের কর্মস্তরে যারা আছেন তারা অবশ্যই আমি এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং এটা একটু আপনারা সবাইকে জানান দিয়ে দিবেন আসলে এটা কি করা উচিত, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।